শিমুরালি স্টেশনে গান গেয়ে ভাইরাল রমেন হালদার। মঞ্চ মাতালেন বনগাঁয়। তার গানে মুগ্ধ শ্রোতারাও। আসতে শুরু করেছে আরও অনুষ্ঠানের বুকিং।
শত শত যাত্রী নিয়ে ধুলো উড়িয়ে ট্রেন আসে, ট্রেন থামে, তবে সুর থামে না এই মানুষটির। রোদ, জল, বৃষ্টি বিভিন্ন সময়ে শিমুরালি স্টেশনের এক প্রান্তে দাঁড়িয়ে আপন খেয়ালে গান গেয়ে চলেন রমেন হালদার। সোশ্যাল মিডিয়ার দৌলতে এই ছবি এখন সকলেরই পরিচিত। একেবারে ঈশ্বর প্রদত্ত তার কণ্ঠ। মূলত স্বর্গীয় কিশোর কুমারের গান গাইতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন শিল্পী। শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে, শরীর কাঁপতে থাকে, রয়েছে আর্থিক কষ্ট, তবে কোনো প্রতিবন্ধকতাই তার সুর থামিয়ে দিতে পারেনি। তার সুরেলা কণ্ঠের জন্য সমাজ মাধ্যমে রীতিমতো ভাইরাল রমেন। বৃহস্পতিবার মহানায়ক উত্তম কুমার স্মরণে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় বনগাঁ পৌরসভার পক্ষ থেকে। সমাজ মাধ্যমের দৌলতে রমেনের কথা জানতে পারেন বনগাঁর পৌরপ্রধান। লোক পাঠিয়ে যোগাযোগ করেন তার সাথে। বৃহস্পতিবার প্রেক্ষাগৃহ যখন পরিপূর্ণ, তখন উপস্থিত সকলকে এক প্রকার চমকে দিয়ে মঞ্চে গান পরিবেশন করতে আসেন রমেন। বাংলার কালজয়ী যে সকল সিনেমায় কিশোর কুমারের কণ্ঠে মহানায়ক অভিনীত গানগুলি রয়েছে, সেগুলি এক এক করে পরিবেশন করেন মঞ্চে। প্রথম এত বড় মঞ্চে গান গাইলেন রমেন। শ্রোতারা কার্যত বাকরুদ্ধ হয়ে শুনলেন তার গান। পৌরপ্রধান জানালেন, বৃহস্পতিবার তার অনুষ্ঠান পরিবেশন করার পর ইতিমধ্যেই বেশ কিছু অনুষ্ঠানের বুকিংও পেয়েছেন শিল্পী। শিল্প সাহিত্যের ক্ষেত্রে বরাবরই উর্বর ভূমি বনগাঁ। এ শহরের মানুষ শিল্পীর কদর করতে জানেন। বৃহস্পতিবারের সন্ধ্যা সে কথা আবারও প্রমাণ করল।
হল ভর্তি মানুষ উঠে দাঁড়িয়ে শ্রদ্ধা জানালেন শিল্পীকে, সাথে শুভেচ্ছা। তার আগামীর পথ আরও উজ্জ্বল হোক, এভাবেই ভেসে চলুক তার সুরের ভেলা।
মহানায়ক উত্তম কুমারের যে শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিকল্পনাটা আমাকে দিয়েছিলেন, যার ফলশ্রুতি হিসেবে এই প্রোগ্রামটাকে সাজানো মানুষের কাছে ভালো লাগার জন্যে আমরা বিভিন্ন নতুন নতুন শিল্পী খুঁজে বেড়াচ্ছিলাম এবং সে খুঁজতে খুঁজতে আমাদের ভাইরাল করা ছবি রমেন হালদারের, যে স্টেশনে গান গেয়ে বেড়াতো এবং তার শারীরিক অসুস্থতা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে তারা চলতো, সেখানকার ছেলেরা সেই ছেলেরাকে গানের মাধ্যমে যে আবার কিশোর কুমারকে ফিরে পাওয়া, আবার উত্তম কুমার পরিকল্পনা আমরা স্বপ্ন দেখলাম। এবং সেই অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীর মধ্যে দিয়ে উত্তম কুমারের গান, উত্তম কুমারের লিপে গান, সেই গানে নীলদর্পণ মঞ্চ ভরিয়ে দিল যে, এবং একটা রেলের কম্পার্টমেন্টের শিমুরালি স্টেশনে গান গাওয়া ছেলে আজকে সেই গানে সারা বনগাঁবাসীকে মুগ্ধ করে গেছে এবং আমরা অভিভূত। তার গলার সেই সুরেলা গলার মধ্যে দিয়ে আজকে সেই দুজনার প্রতিচ্ছবি দেখতে পেয়েছি। আজ সারা বাংলায় নীলদর্পণ মঞ্চ সমস্ত মানুষের কাছে সমাদৃত হলো ওই রমেন হালদারের সেই কিশোরের কণ্ঠে উত্তম কুমারের লিপের গানের মধ্যে দিয়ে।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.